মাওলানা সাঈদী সহ জামাতের শীর্ষ নেতৃবৃন্দের উপরে যে অবিচার হয়েছে, দুনিয়ার বিচারের ইতিহাসে এরকম অবিচার আমরা কোথাও জানি না। আর আমার চোখের দেখা জিনিসগুলো, যে সাক্ষী তারা নিয়ে আসছে সম্পূর্ণ মিথ্যা, যে ঘটনা তারা সাজিয়েছে সম্পূর্ণ মিথ্যা সাজিয়েছে। আপনি দেখেন, Sukharanjan Bali, he was a prosecution witness, সে ছিল সরকার পক্ষের সাক্ষী। সেই সাক্ষীকে সে বলল যে না, আমার ভাইকে উনি হত্যা করেন নাই। তে ভিডিও ভিডিও রেকর্ড করলো, সে ভিডিওটা আমরা কোর্টে দিলাম। কোর্টে দিয়ে আমরা বললাম যে আমরা তাকে আমাদের উইটনেস করতে চাই। যেদিন আমাদের উইটনেস করাইলাম, তাদেরকে নিয়ে আসলাম, কোর্টের প্রেসিডেন্স থেকে তাদেরকে কিডন্যাপ করে নিয়ে গেল। That was enough. এই ঘটনাই তো এনাফ ছিল তাকে ছেড়ে দেওয়ার জন্য। এই সরকার তার উপরে এত অত্যাচার অত্যাচার করেছে, এত অবিচার করেছে, বিচারের ইতিহাসে এর কোনো নজির আমরা খুঁজে পাই না। আমি কিছুক্ষণ আগেই আমি বলেছি যে এই বিচার ওয়ার ক্রাইমসের ট্রায়াল, যদিও এরা কেউ ওয়ার ক্রাইম করেন নাই, কিন্তু নতুন না, অনেক হয়েছে। রুয়ান্ডাতে হয়েছে, ফরমার ইউগোস্লাভিয়াতে হয়েছে, জার্মানিতে হয়েছে, টোকিওতে হয়েছে, কিন্তু এইরকম মিথ্যা সাজানো কেস আমরা দুনিয়ার ইতিহাসে কোনোদিন পাই নাই।
সুখরঞ্জন বালী এখন উনি ভারত থেকে চলে এসেছেন, বাংলাদেশে এসেছেন, তো ওনাকে নিয়ে এই যে অবিচার হয়েছে, যারা এর সাথে জড়িত, সুখরঞ্জন বালীকে উপস্থাপন করে পরবর্তীতে যারা অন্যায় করেছে তাদের বিরুদ্ধে কোনো ধরনের পদক্ষেপ নেওয়ার সুযোগ আছে কিনা?
যে বাংলাদেশে আসছে, এখন আসছে, নেওয়ার সুযোগ আছে বলে আমি মনে করি, কিন্তু এর জন্য একটা রাজনৈতিক পরিবর্তনের প্রয়োজন। সেই পরিবর্তন যদি হয়, এবং পরিবর্তনের ব্যাপারে আমরা আশাবাদী, ইনশাআল্লাহ এটার বিচার করা যাবে।
ইনশাআল্লাহ।
যে ওয়ার ক্রাইম এবং ক্রাইম এগেইনস্ট হিউম্যানিটি একটা স্পেশাল ল, এটা বাংলাদেশে নাই, যেটা তারা নাইনটিন সেভেন্টি থ্রিতে করেছিল। এটা সম্পর্কে বাংলাদেশে কোনো লয়ারই নাই। আমরা নাইন বেডফোর্ড রকে এখানে আমরা হায়ার করেছিলাম, তাদেরকে নিয়েছিলাম। আমাদের বিরুদ্ধে যারা প্রসিকিউশন হচ্ছে তারা এগুলো কিচ্ছু বোঝে না। আমাদের তো একটা স্ট্যান্ডার্ড ছিল, সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী ছিলাম, আমাদের সাথে ব্যারিস্টাররা ছিল, নাইন বেডফোর্ড র আমাদেরকে সাহায্য করেছে, স্টিভেন কে কিউসি, তাদের এরকম কেউ ছিল না। সুতরাং তারা আইনটাকে বুঝতেই পারে না। সুতরাং আইনটাকে বুঝতে পারে নাই। এবং প্রথম কথা হচ্ছে যে আইনের ডেফিনেশনে যদি কারো ক্রাইম না পড়ে তাহলে সে ছাড়া পেতে বাধ্য। তাদের বিরুদ্ধে যত অভিযোগ করা হয়েছে সবগুলো হচ্ছে আইনের ডেফিনেশনের মধ্যে পড়ে না, ওটা ওয়ার ক্রাইমের ডেফিনেশনই পড়ে না। সুতরাং আমার জবাব হচ্ছে যে বিয়ন্ড রিজনেবল ডাউট বহুত দূরের কথা, ওয়ার ক্রাইমের ডেফিনেশনই পড়ে না। এবং যখন ওয়ার ক্রাইমের ডেফিনেশনই পড়ে না তখন আমরা কি করতাম, হাইকোর্টে যেতাম, হাইকোর্টকে কোয়াশ করে দিত, কিন্তু হাইকোর্টের পাওয়ার তারা নিয়ে নিছে। সুতরাং এটা সম্পূর্ণ অবিচার।
এবং ইনশাআল্লাহ এটা উদ্ঘাটিত হবে, আমরাও লিখছি, এটা উদ্ঘাটিত হবে একদিন ইনশাআল্লাহ।
ওরা বলছে মানব মানবতা বিরোধী অপরাধ বলে এটা সংজ্ঞায়িত করছে এটা।
না, মানবতা বিরোধী অপরাধ এবং যুদ্ধ অপরাধের একটা আইন আছে, এই আইনের ধারে কাছে ওটা যায় না।
ঠিক।
মানে আমি তাদের মুখ থেকে যে কথাগুলো বলেছি, তাই না, যে Mister X has done this, সেটা লিগেল ব্যাপার আর কি, ওইটা যদি আপনি মানবতা বিরোধী অপরাধের সংজ্ঞার মধ্যেই পড়ে না। আপনাকে বলতেছে যে আপনি চুরি করেছেন তার বাসা থেকে, মনে করেন একটা মূল্যবান জিনিস, আর দেখা গেল যে আপনি তার ঘরে ঢুকেন নাই, তো কেমন করে আপনি চুরি করলেন?
লাস্ট লাস্ট কোশ্চেন, মানবতা বিরোধী অপরাধ এই ট্রাইব্যুনাল যদি চলমান থাকে, ভবিষ্যতে যদি কোনো সময় সরকার পরিবর্তন হয়, এখন যারা গুম খুনের সাথে জড়িত এবং বিভিন্ন মানবতা মানবাধিকার লঙ্ঘন করছে, এই ট্রাইব্যুনালে বা এরকম কোনো বিচার প্রক্রিয়ার মাধ্যমে মানবতা বিরোধী অপরাধে বর্তমান যারা কুশীলব তাদেরকে ভবিষ্যতে বিচার করা সম্ভব কিনা?
এই অবস্থা, এই অবস্থা। হ্যাঁ, আইন এখন আছে, সে আইনে সার্টেনলি বাংলাদেশে যত মানুষ গুম হয়েছে, কম হয়েছে, এটা ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি, এর বিচার করা সম্ভব। সুখরঞ্জন বালি তো এই কথা আমাদেরকে ভিডিওতে বলেছিল আগে। উনি ছিলেন, সুখরঞ্জন বালি ছিলেন সরকার পক্ষের সাক্ষী। তারপরে ওনার নামে মিথ্যা কাগজ ওরা লিখে দিল, বলে এটা তার স্টেটমেন্ট। সাইদি সাহেবের ছেলে সুখরঞ্জন বালিকে ইন্টারভিউ করলো, সে বলল আমি এরকম স্টেটমেন্ট দেয় নাই। এই ভিডিও আমরা কোর্টকে দেখালাম, কোর্টে বললাম যে সুখরঞ্জন বালি এখন সাইদি সাহেবের পক্ষের সাক্ষী হবে। তাকে আমরা কোর্টে নিয়ে আসলাম, কোর্ট থেকে তাকে অপহরণ করে নিয়ে গেল। তো আজকে নতুন সে বলতেছে না, অনেক পুরাতন। এবং সবচেয়ে বড় জিনিস হলো যে সুখরঞ্জন বালি হিন্দু সম্প্রদায়ের মানুষ, খুব গরিব মানুষ, তাকে তারা প্রলোভন দেখানোর শেষ করেছে, মানে যেটাকে ইংরেজিতে বলে ক্যারট অ্যান্ড স্টিক, কিন্তু সে তার সত্য থেকে এক পাও নড়ে নাই। একটা সার্থকতা হচ্ছে যে আমি এখানে প্র্যাকটিস করেছি রয়্যাল কোর্ট অফ জাস্টিসে, হাইকোর্টে, কোর্ট অফ অ্যাপিলে, ওল্ড বেলিতে গিয়েছি। বাংলাদেশে আমি ইটিভির কেসে আমার বিরুদ্ধে অনেক বড় বড় লয়াররা ছিলেন, কিন্তু এই কেসটা আমাকে সবচেয়ে বেশি স্যাটিসফ্যাকশন দিয়েছে। এত বড় জুলুম দুনিয়ার ইতিহাসে আর কোনোদিন হয় না। দুনিয়াতে ওয়ার ক্রাইম ট্রায়াল নতুন না, নুরেমবার্গে ট্রায়াল হয়েছে, টোকিওতে ট্রায়াল হয়েছে, রুয়ান্ডাতে হয়েছে, সিরালিয়নে হয়েছে, কম্বোডিয়াতে হয়েছে, লেবাননে হয়েছে, কিন্তু এত মিথ্যাচার দুনিয়ার কোথাও নেই। ইভেন আপনার এই যে দ্বিতীয় মহাযুদ্ধের পরে যে ট্রায়ালটা হলো নুরেমবার্গে, জার্মানিতে, সেখানেও তিনজন মানুষকে তারা বেকসুর খালাস দিয়েছিল, কিন্তু এখানে কেউ খালাস পায় না। মিথ্যা, মিথ্যা, মিথ্যা।